একবার পুরো মন্দিরটা দেখিয়ে দিই এখান থেকে ঘুরে, খুব সুন্দর। গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে আবার। আর এটা হচ্ছে একটা ট্রিপের ব্লগ, শর্ট ট্রিপ, আমাদের এবছরে 2024-এর ফার্স্ট ট্রিপ, যেটা তাড়াতাড়ি না করলেই নয়, সেই জন্যই আমরা বেরিয়ে পড়েছি আজকে সবাই মিলে একটা নতুন জায়গার উদ্দেশ্যে। তো সেই জায়গাটা যাওয়ার আগে আমরা আরেকটা জায়গা নতুন ঘুরে যাব, সেটা আমি সব কিছু দেখাবো এই ব্লগে, সব কিছু থাকবে। তো আমি বাড়ি থেকে বেরিয়ে জাস্ট ব্লগটা স্টার্ট করলাম, কারণ গোটা রাস্তা গোটা জার্নি সব কিছু তোমাদের সাথে মানে দেখাতে হবে, শেয়ার করতে হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমরা এখন পৌঁছে গেছি অলমোস্ট পূর্বস্থলী ছাড়িয়ে চলে এসেছি কাটোয়ার কাছাকাছি। তো এখানে একটু দাঁড়ালাম, চাটা খাবো, আর যদি কিছু পাওয়া যায় ব্রেকফাস্ট সেটাও করে নেবো এখান থেকেই। দেন আমরা একটা মন্দির মানে একটা সতীপীঠে যাচ্ছি। এই সতীপীঠটায় মানে আমরা সবাই প্রথমবারই যাচ্ছি, আর আমি একটু কমই মানে সবাইকে দেখেছি কম যেতে, যদিও এটা খুব কাছেই। মানে বাকি এই নবদ্বীপ থেকে কাটোয়া বর্ধমান এই লাইনের মধ্যে যতগুলো শক্তিপীঠ মানে সতীপীঠ আছে, বাকিগুলোয় যে আন্দাজে লোক যায়, এখানে আমি সেই তুলনায় একটু কমই লোককে যেতে দেখেছি। বাট আমরা আজকে সেই জন্যই বেরিয়ে পড়েছি, ওখানে আগে যাব, দর্শন করে তারপর আমরা আমাদের যে মেন ডেস্টিনেশন যেখানে আমরা যাচ্ছি সেখানে যাব। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। চলে এসেছে দেখো আমরা যোগাদ্যা মন্দিরে। আর মন্দিরের এই দেখো সামনেটা, এখানে একটা ছোট্ট মন্দিরের মতো আছে, এখানে একটা পার্ক, সামনেটাও ভীষণ সুন্দর, একদম ফাঁকা কিন্তু মন্দির চত্বরটা গোটাটাই পুরো ফাঁকা। মন্দিরের ভেতরটা দেখো কি সুন্দর না, ভীষণ সুন্দর পুরো মন্দিরের ভেতরটা। তার নাট মন্দির, এখানে দেখো বলি দেওয়ার যে জায়গাটা, ওইদিকেও একটা গেট আছে, ওইদিকের গেট দিয়েও ঢুকতে পারো। এটা হচ্ছে মেন গর্ভগৃহ।
বাহ, অপূর্ব। এখানকার সতীপীঠের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে মা থাকে কিন্তু জলের নিচে। এই যে মন্দিরটা দেখছো যোগাদ্যা মন্দির, এর ঠিক একটুখানি এগিয়ে গেলেই ক্ষীরদিঘি মানে যে পুকুরটা আছে সেখানে কিন্তু মা থাকে। তার সাথেও একটা মন্দির আছে, তো সেই মন্দিরে মায়ের মূর্তি আছে। বাট মেন যে মায়ের যে কারণে এটা সতীপীঠ, এখানে কি পড়েছিল মা? এখানে পায়ের বুড়ো আঙুল পড়েছিল। তো সেই জিনিসটা কিন্তু জলের তলায় ক্ষীরদিঘিতে, তো সেটাও আমরা যাব। মন্দির চত্বরটা একটু দেখে, এখানে ভোগ ঘর আছে, ভোগের ব্যবস্থা আছে, ভোগের ঘর আছে, অফিস ঘর, হ্যাঁ যেটা। আর এখানে আছে রাধা কৃষ্ণ, মানে শ্যাম সুন্দর। একবার পুরো মন্দিরটা দেখিয়ে দিই এখান থেকে ঘুরে। খুব সুন্দর লাগছে, একদম ফাঁকা, যেটা আমি বললাম যে এখানে কিন্তু তুলনামূলক কম লোকজন আসে, তো খুবই ফাঁকা। চলো আমরা এখন ক্ষীরদিঘির দিকে যাব। ও এটা দেখো, এটা হচ্ছে মেন মন্দির। এখানে পড়েছিল সতীর ডান পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠ। ক্ষীরকণ্ঠক এখানে আছে ক্ষীরদিঘি, যেখানে মেন মা থাকেন। আর এখানেও কিন্তু ভোগ খাওয়ানোর ঘর সবই আছে। চলো ক্ষীরদিঘিটা আগে দর্শন করে আসি।
এখানে সতীর ডান পায়ের বুড়ো আঙ্গুল পড়েছিল। পাতাল থেকে মহিরাবণকে।
তো এদিকটা দিয়ে দেখো পরিক্রমা করার জায়গা, কি অপূর্ব সুন্দর না। আর এখানে দেখো একটা জলের মধ্যে গৃহ করা আছে মন্দির। এই বাবা, এখানে দেখো কত মাছ, হাঁস ঘুরে বেড়াচ্ছে। আর মাছ দেখো কত বড় বড় মাছ। হ্যাঁ দেখো মাছ কত বড়।
কি বড় বড় রে! ওই যে ওরা এটা আছে, ঘুরে বেড়াচ্ছে ওর মাঝে।
হ্যাঁ তো দেখো কি সুন্দর জায়গাটা, মানে সত্যি এসে মন ভালো হয়ে গেল। মানে গ্রামের মধ্যে এত সুন্দর একটা মন্দির, সতীপীঠ। জলের মধ্যে খাবার দেবেন না, এই জলেই মা থাকে কিন্তু, এই জলেই আছে মা, আদি মা।
এইটা হচ্ছে দেখো মেইন মন্দির, যেখানে কিন্তু মা আছে। এটাই হচ্ছে যোগাদ্যা মায়ের আসল মন্দির। আর এখানে দেখো লেখা আছে, আমি দেখিয়ে দিই যে কবে কবে মায়ের দর্শন হয়, ভালো করে এখানে দেখে নাও। বৈশাখ সংক্রান্তি আর চৌঠা জ্যৈষ্ঠ। আর এই মন্দিরের মধ্যে কিন্তু আছে মা, দেখো তালা দেওয়া, এটা জল এখান দিয়ে গিয়ে নিয়ে আসে। অন্য সময় প্রথমে যে মন্দিরটা আমরা গেছিলাম সেখানে রেখে পুজো হয়। পুরো জায়গাটা একবার দেখো। দেখো যদি যোগাদ্যা গেস্ট রুমে থাকতে চাও, গেস্ট হাউসে এখানে এসে, তাহলে কিন্তু এখানে ফোন নাম্বারটা দেখিয়ে দিলাম। আর সামনেই এটা হচ্ছে স্কুল, যাই হোক গেস্ট হাউস আছে এখানেই ওদের, সেখানে থাকা যায়। সামনে এখানে দোকান, পুজো দেওয়ার জন্য সব রকম আছে। তো বলো কেমন লাগলো মা যোগাদ্যা মন্দির ঘুরে?
দারুণ সুন্দর লাগলো, অনেক দিন থেকে আসার ইচ্ছা, আজকে হলো আলটিমেটলি।
আর মন্দিরটা খুব সুন্দর না? অন্য সতীপীঠে যেরকম ভিড় থাকে এখানে সেরকম ভিড় নেই।
ভীষণ সুন্দর।
কত সুন্দরভাবে আমরা ঘুরলাম ফাঁকায় ফাঁকায়। কেমন লাগলো বাবা?
ভালো, খুব ভালো লাগলো।
কেমন লাগলো মনু তোমার মন্দির ঘুরে?
অসাধারণ, গ্রেট।
এবার আমি বলি, বেশ ভালো লাগলো মন্দিরটা। দুটো মন্দিরই খুব সুন্দর। যখন মাকে নিয়ে আসা হয় ওপরে, তখন যে মন্দিরটা আমরা প্রথমে গেছিলাম সেখানে গিয়েও পুজো হয়। আর এটা হচ্ছে মেন মন্দির, যেটা বলছে যোগাদ্যা মায়ের মন্দির সতীপীঠ। ক্ষীরদিঘিটা দেখিয়ে দিলাম। দেখলে যে সাদা যে মন্দিরটা, সেটা কিন্তু ঘরের দরজা বন্ধ থাকে শুধুমাত্র বৈশাখ মাসের সংক্রান্তির দিন এবং চৌঠা জ্যৈষ্ঠ এই দুদিন খোলে এবং দুদিন দর্শন হয়। দুদিনই পুজো হয় এখানে, উৎসব সমস্ত কিছু। বাট সমস্ত দিনে কিন্তু তোমরা ভোগ নিতে পারবে যদি আসো। সকালে 10:30টার মধ্যে চলে আসতে হবে। 50 টাকা করে কুপন ভোগের, তো যদি নিয়ে নাও তাহলে দুপুরবেলা ভোগ পাবে। ভোগ দেওয়া হয় 12:45 থেকে 1টার মধ্যে। আর এখানে যদি এসে কেউ থাকতে চাও, থাকার ব্যবস্থা আছে গেস্ট হাউস, যার নাম্বারটা আমি দেখিয়ে দিয়েছি, ওখানে লেখা ছিল। তো ওই নাম্বারে ফোন করলে ওরা ব্যবস্থা করে দেবে থাকার। খুব ভালো লাগলো মন্দিরটা এসে, এক কথায় ভীষণ সুন্দর।
ফাইনালি আজকে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি, যেটা হচ্ছে বাঁকুড়াতে। বাট কোথায় কি ডেস্টিনেশান, এখানে মানে আমরা কোথায় থাকছি, সমস্তটা আমি ডিটেলস শেয়ার করব নেক্সট ব্লগে। তার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে নেক্সট ব্লগ অবধি, যেটা খুব শিগগিরই আসবে তোমাদের কাছে। তো দেখতে থাকো। I hope এর মানে এই ব্লগটা দেখতে তোমাদের যতটা ভালো লেগেছে, নেক্সট ব্লগটা মানে আমরা এক্স্যাক্টলি কোথায় এসেছি, কোথায় আছি, এই সমস্ত ডিটেলসগুলো যখন জানতে পারবে, এর থেকে আরও অনেক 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 বেশি ভালো লাগবে। তো নেক্সট ব্লগ অবধি ওয়েট করো, সঙ্গে থাকো, টাটা।